Friend sporting club. Palbari একাদশে থাকছে বাশার, তামিম, জিম, আরাফাত, সানি, সাকিব, হাসানুর, মুজাহিদ, ফারদিন, মাহফুজ।
ইউটিউবে একটা জিনিস দেখি কি, রাত্রি মনে করো লাইভে ঢুকলি হয়।
ফ্রেন্ড স্পোর্টিং ক্লাবের নামের তালিকা: Rahmat goalkeeper, Rifat jersey number 5, Jony jersey number 6, Nasim jersey number 2, Shahria jersey number 13, Pranto jersey number 12, Shakib jersey number 7, Alif jersey number 8, Sami jersey number 9। আরো থাকছে সজীব, মোর্শেদ, সিয়াম। হ্যালো, আমি দর্শক বন্ধুদের বিনীত অনুরোধ করবো এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের হাই স্কুল মাঠে অতি দ্রুত চলে আসার জন্য। আমাদের খেলা এখনই শুরু হবে। হ্যালো, কমিটি ভিতরে দৃষ্টি আকর্ষণ করবো অতি দ্রুত ম্যাচ শুরু করার জন্য। অতি দ্রুত ম্যাচ শুরু করার জন্য কমিটি বিদ্যুতের বিনীত আহ্বান করবো।
এই লাগবে আইফোন,
মাঠে ছেলেবেলে।
আইফোন ছাড়া করা যাবে না।
হ্যালো,
ফাইটে যাচ্ছে।
20 মিনিট পর চলে যাবো। আমার ওখানে খেলা আছে, আমরা ওখানটা ওটা দেখি, বুঝলেন? সব দিকে খুশি তো,
হ্যাঁ, সব দিকেই দেখে বেড়াই।
সব দিকে তো একটা খুশি করতে হয়, বুঝলেন?
হুম, মাঝ মাঠ এই সোজা,
না, আর একটু বেশি।
ওই ই সোজা না।
50-এ বেড়ে যাবো, 10 মিনিটে চলে যাবো।
হুম,
50-এ বেড়ে যাবো।
করতেছে, দাঁড়াও।
কুন্টু সাকিব মাঠে লাগছে, কুন্টু সাকিব।
এই দেখো কেবলটা ধুপ করে দেখে না কি হয় রে, বড় ফেলেন না।
ক্যামেরা লাগবে হাই লেভেলের একটা, বুঝলে? আর রোদের জন্য আরো ইয়ে হয়ে যাচ্ছে, মেলা রোদ।
হ্যালো, তৃতীয় ম্যাচে দুই শক্তিশালী একাদশ অংশগ্রহণ করছে, পালবাড়ি একাদশ বনাম ফ্রেন্ড স্পোর্টিং ক্লাব। দেখা যাক পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য তারা কেমন পারফরমেন্স করে, তাদের টিমকে পরবর্তী রাউন্ডে নিয়ে যেতে পারে কিনা। হ্যালো, আমাদের প্রথম পুরস্কার থাকছে 24 ইঞ্চি এলইডি টিভি স্পন্সর
স্পন্সর ওয়ালটন।
নাজমুল ভাই, ওয়ালটন ও ভিশন শোরুম। আমাদের এই মাঠে আগামীকালে খেলা আছে, চতুর্থ ম্যাচে অংশগ্রহণ করবে রহমতপুর একাদশ বনাম মতিউর রহমান স্পোর্টিং ক্লাব যশোর।
উঠে দাঁড়াই।
ব্যবস্থা করা আছে বসার জন্য। তমাল, তমাল তুমি রাস্তার বাইরে না বাইরে চলে আসো, মাইক কাউন্টারে চলে আসো।
আরে
তমাল, খুবই খারাপ লাগছে দেখছি তমাল, রাস্তার বাইরে দেখছি খুবই খারাপ লাগছে।
কোনো দর্শক নেই।
দুজন দা, তুমি দোকানে যাও, বেচা কিনা করো। তুমি তাড়াতাড়ি মাঠে আসো। এখনই বাঁশির মাধ্যমে খেলা শুরু হবে। সাকিব শট নেওয়ার জন্য প্রস্তুত, দারুণ শট, গোলের সম্ভাবনা, শট ছিল, বল মাঠের বাইরে, ব্যাক শট।
ও
প্রান্ত দারুণ খেলে থাকে, প্রান্ত থেকে সামি, বল মাঠের বাইরে, আউট। ওখান থেকে আলিফ, রেফারির বাঁশি, হয়তো হ্যান্ডবল। দারুণ শট, এখান থেকেও গোল হওয়ার সম্ভাবনা থাকে, দেখা যাক কি করে, গোলের সম্ভাবনা, দারুণ শট ছিল, বল মাঠের বাইরে। রেফারি বাঁশি দিয়ে দেখিয়ে দিলেন কর্নার কিক, কর্নার কর্নার কিকে গোল হওয়ার সম্ভাবনা থাকে, দেখা যাক তারা একটি মূল্যবান গোল আদায় করতে পারে কিনা। দারুণ শট ছিল, বল মাঠের বাইরে, থ্রোয়িং, থ্রোয়িং জন্য প্রস্তুত পালবাড়ি একাদশ।
ফাউল থ্রো, রেফারি বাঁশি দিয়ে দেখিয়ে দিলেন। ওখান থেকে সাকিব, সাকিব থেকে আলিফ, দারুণ একটি বল ছিল, গোলকিপার সাকিব তার দুই হাত দিয়ে বলটি তালবন্ধ করে ফেললেন। ওখান থেকে প্রান্ত, দুর্বল শট, প্রান্ত, প্রান্ত থেকে আবার আলিফ, রেফারির বাঁশি, থ্রোয়িং। মোর্শেদ, একটু সরে যা, ছেড়ে দিলে সরা দে মোর্শেদ।
এরা ছোট মাঠে প্লেয়াররা, দেখেই বোঝা যাচ্ছে।
ফাউল থ্রো, ছামি অনেক সুন্দর থ্রো করে থাকে, দূর থেকে থ্রো করে ছামি। দেখা যাক মূল্যবান একটি গোল আদায় করতে পারে কিনা থ্রো থেকে। অনেক সুন্দর একটি থ্রো, ওখান থেকে আবার প্রান্ত, গোলের সম্ভাবনা, এখনো গোলের সম্ভাবনা, বল মাঠের বাইরে। ব্যাক শট, পালবাড়ি একাদশের অনুকূলে বল,
দুটো একটা দর্শক, বেশি দর্শক নেই। এই যে
দারুণ শট, ওখান থেকে আলী, দারুণ শট ছিল, গোলের সম্ভাবনা ছিল।
ওরে
সাকিব সুন্দর একটি বল প্রতিহত করলেন।
এই পাশে
ওখান থেকে সামি, দারুণ শট ছিল।
ও এ ভালোই তো শট নিচ্ছে।
আগামীকাল এই মাঠে মোকাবেলা করবে রহমতপুর একাদশ বনাম মতিউর রহমান স্পোর্টিং ক্লাব যশোর।
এ দাঁড়াও, এ চাচা দাঁড়াও।
ওখান থেকে আলিফ, আলিফ থেকে চামি, কিন্তু বল রাখতে পারলেন না চামি। ওখান থেকে আবার চামি, দুর্বল শট, গোলকিপার সাকিব তার দুই হাত দিয়ে বলটি তার বন্ধ করলেন। ওখান থেকে পালবাড়ি একাদশের অনুকূলে বল, ওখান থেকে আবারও জনি, জনি থেকে সাকিব, দারুণ খেলে থেকে সাকিব, ফাউল, রেফারির বাঁশি, ওখান থেকে রিফাত, রিফাত থেকে সাকিব, ফাউল, টনি দারুণ শট, কিন্তু বল মাঠের বাইরে। ওখান থেকে ব্যাক শট, আউট। বল দাও রে কমিটি, মোর্শেদ, মোর্শেদ বল দাও, ব্যাটটা বল দাও। পালোয়ারি একাদশের অনুকূলে বল রাখতে পারলেন না, বল আউট। দারুণ থ্রো, ওখান থেকে সাকিব মাঠের মধ্যে মাঠে খেলে থাকেন, দারুণ খেলে দেখেন সাকিব। ওখান থেকে পালবাড়ি একাদশের অনুকূলে বল, কিন্তু বল রাখতে পারলেন না। ওখান থেকে প্রান্ত, প্রান্ত থেকে আলিফ, গোলের সম্ভাবনা, কিন্তু সাকিব দুই হাত দিয়ে বলটি তার বন্ধ করলেন। ওখান থেকে পালবাড়ি একাদশের অনুকূলে, কিন্তু বল রাখতে পারলেন না। ওখান থেকে আবার সাকিব, যেখানে বল সেখানে সাকিব। প্রান্ত থেকে সাকিব, আবার সাকিব, গোলের সম্ভাবনা,
ওই হ্যান
ক্লান্তি।
ওরা
বাংলাদেশ ফ্রেন্ডস ক্লাবের দেখা যাক একটি মূল্যবান গোল আদায় হতে পারে কিনা।
আমাদের বিষয়টা রাসেল খেলা নেওয়ার কথা
ফ্রেন্ড স্পোর্টিং ক্লাব একটি তাদের গোল আদায় করতে পারে কিনা।
নি
গোলের জন্য প্রস্তুত প্রান্ত, চাপা প্রান্ত, যে মাঠে যায় দারুণ খেলে থাকে।
গোল হয়ে গেছে, কর্নারতে মারলেই গোল।
দারুণ গোল প্রান্ত,
গোল হয়ে গেল।
তার টিমের জন্য সে একটি মূল্যবান গোল আদায় করে নিলেন।
হ্যাঁ, বক্তব্য রাখো, খেলা দেখে অনুভূতি কি?
চলো চলো, তুমি চলো, খেলা মোটামুটি ভালোই হচ্ছে, আসো।
খেলা।